ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই।
আবার চলে আসলাম আপনার খামারে। ভাই আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শকের চারটা করে দেখাবো ভাই।
চারটা গরু।
জি, চারটা করে দেখাবো।
আচ্ছা, এগুলার সঙ্গে চারটারই বাচ্চা আছে কি?
তিনটার বাচ্চা আছে আর একটা প্রেগনেন্ট আছে, অনেক হাই কোয়ালিটি গরু ভাই, একদম হাই মানে কি দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে।
আচ্ছা, প্রেগনেন্টটা একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, আচ্ছা, তো আপনার কাছে তো আসলে তো সবসময় হাই কোয়ালিটি গরু ছাড়া আপনি দেখান না।
জি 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 ভাই, আল্লাহর রহমতে ছোট বড় সব ধরনের গরু থাকে ভাই।
আচ্ছা, আজকের প্রতিবেদনে ছোট বড় সব গরুই দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, শুরুতে একটু আপনার ঠিকানাটা জানাবেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু, কম বেশি সবাই চেনে।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তো যোগাযোগ করলে আপনার থেকে গরু কিনতে পারবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পারবি।
আচ্ছা, তো ভাই চলেন আপনার গরুগুলো এক এক করে আমার দর্শক ভাইদের দেখায়।
জি দেখো,
ভাই ভিডিও শুরুতেই যে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটা কি জাতের গাভী?
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু ভাই।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাভী।
জি জি জি, অরিজিনাল রেড ফ্রিজিয়ান। দর্শকের দেখাও যে গরুটা কত বড় গরু ভাই, অনেক বিগ সাইজের গরু।
এ কি সাইজের?
দর্শকের দেখাও ভাই, এসব গরু কিনতে হলে আগে সরজমিনে আসতে হবে ভাই।
মাশাআল্লাহ,
দেখো একদম ওভার বিগ সাইজের মানে কি একদম হাই কোয়ালিটি গরু ভাই।
একদম ওভার বিগ সাইজের গাভী মাশাআল্লাহ। দাঁতে কয় দাঁত ভাই?
এটা চারটা দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবি।
আচ্ছা, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দর্শকের দেখাও চামড়া আছে একদম কাগজ ভাই। জি জি জি, একদম পাতলা মানে কি দেখো একদম কাগজ।
চামচুচাতে একদম পাতলা ভাই মাশাআল্লাহ। চারখান দাঁত, বিগ সাইজের একটা গাভী।
আর উলান পালান দর্শকের দেখা যায় কি উলান আসতেছে দেখো, প্রেগনেন্ট তো দেখো বস্তা উলান ভাই।
আচ্ছা
দেখো দর্শকের দেখাও যে একদম মাটির সাথে লাভারের মতন বলা মানে কি দেখো, এখনো তো কিছু হয়নি।
মাশাআল্লাহ, টানতেছেন তো একদম রাবারের মতন বলে আসতেছে। বান সাইডটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর বান, স্কোয়ার।
চারটা বান চার জায়গায়। আর এসব গরু কিনে অতিক দুধের গরু ভাই। দর্শকের দেখাও যে যেমন তেমন গরু না তো।
আচ্ছা, এটার বাচ্চা দেওয়ার আর কতদিন টাইম আছে ভাই?
এখনো তোমার হচ্ছে পনেরো ষোলো দিন টাইম আছে ভাই। দর্শকের দেখাও।
এখনো পনেরো ষোলো দিন টাইম আছে মাশাআল্লাহ।
জি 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 জি, এখনো তো জায়গা হয়নি, যখন উলান ছাড়বে তখন গরু শুতে পারবে না।
কি জায়গা ভাই, পিছে কেমন জায়গা একটু দেখান,
দেখো এত বড় গরু, এই দেখো
পিছনের জায়গাটা একটু দর্শক ভাইদের দেখান
একদম বস্তা উলানা। দেখো দেখো লুজ কত তাই দেখো, আগে পিছনে দেখো একদম পেশাবের ধারেতে।
মাশাআল্লাহ। এ তো একদম এই চাকার টিউবের মতন খালি বলতেইছে।
জি জি জি, ঠেলি বাড়াচ্ছে দেখো।
আচ্ছা, গাভী অনেক বিগ সাইজের গাভী। তো এই বিয়ানে ভাই কেমন আশা করতেছেন এটার থেকে?
প্রথমেই দুধ ছিল সাতাশ আঠাশ লিটার ভাই, এই বিয়েতে আশা করা যায় তিরিশ পার হয়ে যাবে দুধ।
আচ্ছা, এইবার তিরিশ লিটার পার হয়ে যাবে এবার।
জি জি জি, তিরিশ লিটার দুধ পার হয়ে যাবে।
আচ্ছা, তিরিশ প্লাস দুধ থাকবে।
অনেক বড় বিগ সাইজের গরু দর্শক দেখো। জি জি জি,
আচ্ছা, তাহলে বাচ্চা দেওয়ার টাইম আছে পনেরো ষোলো দিন মাশাআল্লাহ।
পনেরো ষোলো দিন টাইম আছে ভাই। জি জি জি, পনেরো ষোলো দিন টাইম আছে দর্শক দেখো।
এই পাশ থেকে দর্শক ভাইদের দেখাই, একদম ওভার বিগ সাইজের গাভী।
ওভার বিগ মানে কি দর্শক দেখা যাচ্ছে বড় গরু হয় না ভাই, একদম হাই কোয়ালিটি গরু।
দর্শকের দেখা এই গরুটা কত বড় গরু
আচ্ছা, তাহলে এটা যদি আমার কোনো দর্শক ভাই নাই তাহলে এটার দাম রাখছেন কেমন ভাই?
ভাই। এই গরু কোনো দর্শক ভাই যদি এই অবস্থার প্রেগনেন্ট নেয় তাহলে এই গরুটার দাম পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
জি জি তিন লক্ষ দশ হাজার টাকা ভাই। দাম চাইলে ভাই সাড়ে চার লক্ষ চার লক্ষ চাওয়া যায় ভাই, কিন্তু দাম চাবো না, ঈদের আগে সীমিত কম বেশি করে গরু সেল দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ। জি জি। আচ্ছা, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
আর এই গরু বাচ্চা দেওয়ার সাথে সাথে না হলেও পঞ্চাশ ষাট হাজার টাকা এমনি বাইরে যাবি ভাই।
জি জি অবশ্যই, প্রেগনেন্টের নিলে একটু কমই পাবে, আর বাচ্চা দেওয়ার পর তো তখন দুধ দেখাই দিবেন।
জি জি জি। এখন যে দর্শক ভাই লিলে লিক ও জিতবি ভাই, দেখো অনেক একটা হাই কোয়ালিটি গরু, দর্শক দেখাও অনেক বিগ মানে কি দর্শক ভাই আরো দশটা ভিডিও দেখবে আর এই গরু গুলো দেখবে ভাই।
জি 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 অবশ্যই। আচ্ছা, গরু অনেক বিগ সাইজের গরু, একটু দর্শক ভাইদের এটা একটু হাঁটাই দেখাবেন ভাই, দর্শক ভাইদের একটু হাঁটাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক
অনেক বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ, হাঁটা চলা একদম সুস্থ সবল আছে। আর কি সাইজের গাভী
অনেক বিগ সাইজের গরু দর্শক দেখা যায়, একদম বিগ সাইজের গরু, ওভার বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখো তো গরু কত বড় গরু এটা।
মাশাআল্লাহ, কি উলান পালানের ঢিল আসছে।
ওলান তো এখনো কিছু হয়নি, যখন ওলান নামবে তখন গরু হাঁটতে পারবে না, দেখো এত বড় গরু, একদম বিগ সাইজের গরু।
আচ্ছা, তো ভাই চলেন আপনি দুই নম্বর গরুটা দেখাই।
জি দেখাও,
ভাই দুই নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী।
এটা Holstein Friesian ভাই, দর্শক দেখাও, এটা সবে মাত্র দুই দাঁত ভাই।
আচ্ছা, কেবল দুইখান দাঁত মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি জি দুই দাঁত, অনেক বিগ সাইজের গাভি মানে কি দর্শকের পার্সেন্ট দেখো, আর বাচ্চাটা অনেক সুন্দর বকনা বাচ্চা ভাই দেখো।
আচ্ছা, সঙ্গে আবার বকনা বাচ্চাও।
জি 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 বকনা বাচ্চা দর্শক দেখো, বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
বাচ্চার বয়স কয়দিন? পনেরো দিন।
জি জি পনেরো দিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, হাত পা গুলো অনেক মোটা মোটা আছে।
জি জি জি।
আচ্ছা, তাহলে পনেরো দিন বাচ্চার বয়স এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন ভাই?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি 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 চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
বানগুলাও তো অনেক সুন্দর ভাই, দহন করে কিরকম মজা আছে ভাই?
অনেক সুন্দর মানে কি দর্শক দেখো যে বাচ্চাটা বান চারটা অনেক মজা আছে ভাই, যে কোনো দর্শক ভাই যে কোনো মা বোন ইনশাল্লাহ দোয়াতে পারবে দেখো।
আচ্ছা, দহন করে খেতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, একদম শান্তশিষ্ট তো ভাই।
খুব শান্ত ভাই, কিচ্ছু বলে না এসব গরু, মা বোন সকলে দোয়াতে পারবে ভাই।
একটু পিছন সাইডের উলানটা দর্শক ভাইদের দেখাই মাশাআল্লাহ, একদম সুন্দর।
দেখো এই দেখো একদম বিগ সাইজের গরু ভাই, দেখো অনেক ভারী মানে কি দর্শক দেখো।
আর মাজা টাজাও অনেক ভারী মাজা, চওড়া মাশাআল্লাহ। তাহলে এটা দুই দাঁতের না চার দাঁতের বললেন ভাই?
দুই দাঁত গরুর বয়স, দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে। হ্যাঁ চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি কিরকম? চব্বিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ।
জি জি জি।
আপনার খামারে এসে দুধ দেখে যাচাই করে নিতে পারবে ভাই।
যে কোনো দর্শক ভাই আমার খামারে এসে দুধ দোয়া দেখে শুনে নিবে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এটার দাম রাখছেন কেমন ভাই?
এই গরুর দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রেট দিলাম। দর্শক ভাই আরো দশটা ভিডিও দেখবেন আমার গরু কিনে দেখবি ভাই।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার প্রথম বিয়ানের গাবি।
জি চব্বিশ লিটার।
আচ্ছা, দুধ পাচ্ছেন চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ জি জি।
দাম দর কেমন রাখছেন এটা?
প্রত্যেকটা গরুই দরদাম করে নিতে পারবে ভাই, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রেট দিলাম ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন, দরদাম করে নিতে পারবে।
জি জি হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো এটা ছিল ভিডিও দুই নম্বর সিরিয়ালের গরু।
জি
চলেন ভাই আপনার তিন নম্বর গরুটা দর্শক ভাইদের দেখায়।
হুম দেখো
ভাই তিন নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, সাদা কালো, একটু কালো ছাপটাই বেশি। কি জাতের এটা?
এটা হলে এটা Holstein Friesian ভাই।
এটাও Holstein Friesian মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী।
জি জি, এটা Holstein Friesian ভাই। বিগ সাইজের মানে কি দর্শককে দেখাও যে বান চারদিকে কত সুন্দর, আর গরুর চামড়া আছে এত পাতলা কাগজ, দেখো দর্শককে দেখো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর আছে ভাই।
আর বাচ্চাটা খুব সুন্দর একটা বকনা বাচ্চা ভাই, অনেক সুন্দর। মানে কি এসব গরু কিন্তু সব দুধের গরু ভাই, দর্শককে দেখাও
আচ্ছা একদম অরিজিনাল দুধের গরু
যে যে অরিজিনাল দুধের গরু। আর পিসাপের ধারাতে না প্রত্যেকটা গরু লান দেখো ঠেলি বাড়াচ্ছে দেখো।
মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গোটা যে কোনো দর্শক ভাই নিলে পারে দুই টানে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই টানে পঁচিশ লিটার দুধ।
জি জি জি, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আপনার খামারে এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যাবে
দেখো যে কোনো দর্শক ভাই আমার খামারে এসে এক দুদিন থাকি দুধ দেওয়া দেখে শুনে নেবে ভাই, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। অনেক বিগ সাইজের একটা গাভী।
আর গলাটা একদম চিকন ভাই, চারটা দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয় দাঁত ভাই? দাঁতের চার কেন দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা
তো বাচ্চাটা একটু দর্শক ভাইদের দেখাই।
দেখো,
কয়দিন বাচ্চার বয়স ভাই?
বাচ্চার বয়স এগারো দিন।
এগারো দিন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক হাত পা লম্বা লম্বা মোটা মোটাই আছে মাশাআল্লাহ।
জি এগারো দিন।
এগারো দিন বাচ্চার বয়স, এখনো লাভিটা আছে, শুকনা লাভি। তাহলে এটার থেকে দুধের গ্যারান্টি তাহলে
এই গোটা দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি জি জি, পঁচিশ লিটার।
তাহলে এটার দাম রাখিছেন কেমন ভাই তিন নম্বর সিরিয়ালের?
এই গোটার দাম পড়বে দুই লক্ষ বান্ন হাজার টাকা।
দুই লক্ষ বান্ন,
জি দুই লক্ষ বান্ন হাজার টাকা, দুইটা নিয়ে দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি পঁচিশ লিটার। হঠাৎ তো গোটা একদম গ্যারান্টি মানে কি আমার বাসায় এসে দুধ দেওয়া দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ ভাই। তো চলেন এটাকে একটু হাঁটাই দর্শক ভাইদের দেখাই। মাশাআল্লাহ, গাভীটা তো একদম হাঁটা চলা সুস্থ সবল ভাই
সুস্থ সবল মানে কি দর্শক দেখো অনেক সুন্দর গরু ভাই, দর্শক দেখো যে ওরা কত জাতমান ভালো।
মাশাআল্লাহ। তো ভাই আপনি চলেন না চার নম্বর গরুটা দর্শক ভাইদের দেখাই।
দেখাও।
ভাই সর্বশেষ চার নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। সব কটাই তো একই সাইজের গাভী মাশাআল্লাহ।
জি জি, সব একই সাইজের গরু।
তো এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian ভাই।
এটাও Holstein Friesian.
জি জি, Holstein Friesian.
দাঁতে কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স, প্রথম বিয়ান দিছে
জি দুই দাঁত বয়স। প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা হিসাবে গোটা দেখে এক বুকুচি হয়েছে ভাই দেখো। আর পিসাপের ধারতে নোরান ঠেলি বার হচ্ছে প্রত্যেকটা গরু।
মাশাআল্লাহ। আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গোটা দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে বাইশ লিটার।
দুই টানে বাইশ লিটার।
জি জি জি, বাইশ লিটার।
আপনার খামারে এসে দুধ দেখে নিতে পারবে,
যে কোনো দর্শক ভাই খামারে এসে দুধ দেওয়া দেখে শুনে নিবি ভাই।
দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, ষাঁড় বাচ্চার সাথে।
এটার সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর।
বাচ্চা তো অনেক সুন্দর একটা বাচ্চা।
মানে কি দর্শক দেখো একদম ভবিষ্যতের একটা সুন্দর বাচ্চা।
আচ্ছা, বয়স কয়দিন বাচ্চাটার?
বারো দিন আজকে।
বারো দিন মাশাআল্লাহ।
জি জি বারো দিন।
বারো দিনে হাত পা গুলো অনেক মোটা মোটা আছে, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা। তাহলে এটার দাম রাখছেন কেমন ভাই চার নম্বর গরুটা?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ আটচল্লিশ।
জি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ তার দাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা, তো ভাই আজকে কি চারটা করেই দেখাবেন?
জি চারটা করে দেখাবো ভাই।